নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবি চারি এই জেনা খোর আল্লাহ আল্লাহ বলছে জেনা কারি জেনা কারি বেবি চারি মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয়ে ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিম নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহ নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জেনা মুখেরটাও জিনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্ব কে আবার কসম সে বেবিচারি ลําকট দুশ্চরিত্র জেরাকার আর আল্লাহ বলছে আমি তরে ডবল ডবল ইউদাফ ইউদাফ তরে ডবল রিডবল শাস্তি দেব কিয়ামতের দিন ওয়ায়খলুদ ফীহি এবং আল্লাহ বলে তারে বেঈজতি কইরা লাঞ্ছিত কইরা চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব তো আমার মনে রাখকো মাফ আমি খোলামেলা বললাম আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এইখানেও তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের দিনে এক নামাজ পড়ো নাই কেমনে বড় পাশান হইলা আল্লাহকে এভাবে কেমনে ভুলে গেল কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদেরকেও শুনাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন। প্রয়োজনে ছেলেটাকে হাতে ধরে একটা বার চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধরে চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য এক একটা কথা বান্দা কোরআনুল কারীমের মধ্যে আমি বারবার বলছি আকিমুস সালাতিমুস সালাতিন 80 বারের চাইতে বেশি বলছি ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে ইমানদারগণ হে ইমানদারগণ 99 বার 8 নয় 99 বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদারগণ হে ইমানদারগণ হে ইমানদারগণ 99 বার ডাকছে আশিবারের বারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুল ইয়াউম লিল মুকাদদবিন সালাতের একটা সুরাতে 10 বার এক সূরার 50 আয়াতের মধ্যে 10 আয়াতে এক কথা আল্লাহ 10 বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান্নাম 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 10 বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ পড়তা এই কথা যখন তোমার সামনে হাসের ময়দানে জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমার সেজদা করতা কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাপ্তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন উজনে কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকির ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা আহা কবরে যাবেন কোন দিন তাই মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর কোনোদিন ফজরের নামাজ করল না এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা বোলা কেন ভুলে গেল হজরত মুসা আলাইহিসালকে আল্লাহ তালা প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ মুসা সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল করছে আল্লাহর কথা মানেই ওয়াহি প্রথমবার যখন মুসা সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আস আল্লাহ তালা প্রথমেই বলে দিছেন ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেলো দুইটা জুতা খুলে ফেলো আনাখতার তুকা আমি তোমাকে নির্বাচিত করেছি ফাস্তামি আলিমা ইউহা অতএব আমি যা ওয়াহিনাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শুনো তাহলে এখন কি বোঝা গেল তার সিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন রব্বুল আলামিনের কথা শুনবার আদব জুতা খুলে বসে এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হল এলএম একটা হল আদব এই জন্য মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চার অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কিনা দস্তরখান বিছায় খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শব্দ মুখস্ত করছে পড়া দিছে পড়া নিছে এটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লামানি রব্বি ফা আহসানা তা'লিমি ওয়া আদাবানি রব্বি ফা আহসানা তা'যীবি এই এক হাদিসে নবীজি দুইটা কথা বলছেন যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম ইলম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছেন নবীজি আল্লামানি রব্বি আদাবানি রব্বি আল্লাহই আমাকে ইলম শিখিয়েছেন আল্লাহ আমাকে আদব শিখিয়েছে কেন নবীজি বাম পাও দিয়া টয়লেটে ঢুকছে কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়া চড়া হাততাল হারাকাত অসাকানা নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়া চড়া সবটাই আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করেন তিনি সাহাবীদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দাও